মেডেলগুলো আমাদের এই টিমের সকল সদস্য এক এক করে রানার্স আপ টিমের প্লেয়ারদের গলায় ঝুলিয়ে দিচ্ছে।
শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আজকে তার চূড়ান্ত পর্যায়ের খেলাটি অনুষ্ঠিত হলো। তাই এই খেলায় ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ, সেক্রেটারি এবং যে সমস্ত আপামর জনসাধারণ এই খেলায় সর্বতোভাবে সহযোগিতা করেছে এবং এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য ব্ল্যাক ফোর্স ক্লাবের সমস্ত সদস্যবৃন্দদেরকে আমি।
ইয়াসির, তুমি যেখানেই থাকো মঞ্চে এসে উপস্থিত হও তাড়াতাড়ি। হ্যাঁ, আমাদের বিশেষ অতিথি আব্দুল নূর মোল্লা মহাশয় কিছু বক্তব্য রাখতে চান।
উপস্থিত সমস্ত দর্শকবৃন্দ এবং মঞ্চে উপস্থিত বিভিন্ন অতিথি সকলকে আমার অশেষ ধন্যবাদ যে সকলেই সকাল থেকে প্রায় এই সন্ধ্যা অবধি যে সময়টা দিয়েছে সকলকে তাই ধন্যবাদ জানাচ্ছি। এবং তার সাথে সাথে সমস্ত খেলার সুলভ মনোভাব নিয়ে যে সমস্ত দর্শকবৃন্দ এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার একটা বিষয় শুধু বলার কথা, অন্য কিছু নয়। সকলেই অনেকে অনেক কিছু কথা বলেছে, ধান জমির উপরে খেলা মোটেই যায় না, তবুও যেহেতু সকলেই খেলাকে ভালোবাসে এবং খেলা দিতেও চায় এবং বহু কষ্ট করে অর্থ এবং শ্রম দিয়ে এই ধান ক্ষেতের উপরে যে খেলাটা সারাদিন পরিচালনা হলো, এটা কিন্তু খেলার মধ্যে পড়ে না। আমার মতে আমাদের এখানে একটা খেলার মাঠ ছিল, আমরা অতীতে শুনেছি যে খেলার মাঠ একটা ছিল এবং সেটা খেলার মাঠের রেকর্ডভুক্ত হয়েও আছে। আমাদের সকলের উচিত, বিশেষ করে দিয়ানভেড়ি, পায়রাউড়া, নতুন ভেড়ি এবং বাবুর ভেড়ি, এই পাশের সমস্ত জনগণ যদি একত্রিত হওয়া যায় এবং আমাদের স্থানীয় এমএলএ তথা আমাদের মন্ত্রী মহাশয়ের কাছে আমরা যদি আবদার করি বা আমরা যদি জানাই যে আমাদের এই খেলার মাঠটা উদ্ধার করে দিতে হবে, আমার মনে হয় মাঠটা এখন উদ্ধার করা যাবে। যদি এই মাঠটা উদ্ধার করা যায় তাহলে এই ধরনের টুর্নামেন্ট আরো বড় ধরনের টুর্নামেন্ট সুশৃঙ্খলভাবে করা যাবে। আমাদের শ্রম আছে, অর্থ আছে, লোকবল আছে, সবকিছু আছে, শুধু আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। আমরা জাতি, ধর্ম এবং রাজনীতি ভুলে সকলেই আমরা আমাদের মন্ত্রী মহাশয় অর্থাৎ আমাদের বেচারাম মান্না মহাশয়ের কাছে আমরা দরবার করব। আমরা আজকে এই খেলার মাঠ থেকে শপথ নেই, আমরা সকলেই কিন্তু আমরা মাস পিটিশন করে আমরা যাতে এই মাঠটা উদ্ধার করতে পারি, সকলেই আমরা সেই প্রচেষ্টা চালাবো ইনশাল্লাহ। এই বলি আমি আমার বক্তব্য শেষ করছি এবং ট্রফিটা দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিশেষ করে এই যে খাস বক্তব্যটি পেশ করলেন আব্দুল নুনু মহাশয়, ওনার জন্য বিশেষ বিশেষ ধন্যবাদ। আর উনি যে কথাটা বলেছেন অবশ্যই অবশ্যই একদম করণীয়, আমাদের বহু চেষ্টা করা দরকার। আর অতিথি মহাশয়কে অনুরোধ করছি আপনারা যাবেন না, 5 মিনিট একটু বসে যান, ট্রফিটা দেওয়া হয়ে যাক প্লিজ। আর উইনার ট্রফিটি black force 007 এর সকল সদস্য হারিটের ক্যাপ্টেন
007 ব্ল্যাক ফোর্স ক্লাবের তরফ থেকে।
সাজ্জানি হোসেন মঞ্চের সামনে উপস্থিত হবেন।
বাচ্চারা সাবধানে থাকবেন। কুকুর ঝান্ডু করে নিচ্ছে।
যেটা আমাদের মিনহাজ মানে মোটা বলেছিল আতশবাজির প্রদর্শনী হবে, তো খুব সুন্দর একটা আতশবাজির প্রদর্শনী হচ্ছে, যেটি অনেক দর্শক।
সুবিধা হয় বা ক্ষতি হয়।